এরকম এক ঝলমলে সকালে ছোট্ট টুকি লাল জামা পরে বনে ঘুরতে গিয়েছিল। হাতে তার ছিল একটা ঝুড়ি, ফুল কুড়োবে বলে। বনের পাখি, গাছপালা সব দেখে তার মন খুশিতে ভরে গিয়েছিল। এমন সময় সে দেখে একটা কচ্ছপ একা বসে আছে, চোখে জল। সে জিজ্ঞেস করায় কচ্ছপটা বলল, সবাই তাকে ধীর বলে হাসাহাসি করে, তাই সে একা। টুকি তাকে বোঝালো যে ধীর হওয়া খারাপ নয়। ওরা বন্ধু হয়ে গেল আর গল্প করতে লাগল। এমন সময় দূরে আগুন লেগে যায়। সবাই ভয় পেয়ে ছোটাছুটি করতে থাকে। টুকিও ভয় পেয়ে যায়। কিন্তু তখন কচ্ছপটা সবাইকে বলল যে সে রাস্তা চেনে, সবাইকে নিরাপদে নিয়ে যেতে পারবে। সবাই প্রথমে অবাক হলেও পরে তার পেছনে যেতে লাগল। কচ্ছপটা ধীরে ধীরে সবাইকে একটা নিরাপদ জায়গায় নিয়ে পৌঁছল। সবাই খুব খুশি হল আর কচ্ছপকে ধরে বলল যে সে তাদের বাঁচিয়েছে, সে তাদের সত্যিকারের বন্ধু। টুকি তখন কচ্ছপকে বলল যে সে সবচেয়ে বুদ্ধিমান। আর কচ্ছপ বলল, ধৈর্যই আসল শক্তি। সেই থেকে কচ্ছপ বনের সবার প্রিয় আর সম্মানিত হয়ে উঠল।